আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করার জন্য হাজির হলাম সেটা হচ্ছে যে সুরা রূম সম্পর্কিত কিছু কথা। পবিত্র কোরআনে সুরা রূম 30 নম্বর সূরা। এই সূরাটির 60টি আয়াত আছে, 6টি রুকু, এবং এই সুরা রূম এটি মক্কি সূরা নামে পরিচিত। আমি শুরু করছি। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। সূরাটিতে 60টি আয়াত আছে। আমি সবগুলো আয়াত নিয়ে আলোচনা করব না, এই জন্য যে আলোচনাটা দীর্ঘায়িত হয়ে যাবে। সুরা রূম নিয়ে আমার আলোচনা সংক্ষিপ্ত করার জন্য আমি কয়েকটি আয়াত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ পাক এই সূরা রুমের 7 নম্বর আয়াতে মানুষের উদ্দেশ্যে বলছে, উহারা পার্থিব জীবনের বাহ্য দিক সম্বন্ধে অবগত আর আখিরাত সম্বন্ধে উহারা গাফিল। তো এই আয়াতে আল্লাহ পাক কী বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে মানুষ এই পৃথিবীতে বাহ্যিক চাকচিক্য দেখেই মানুষ বেশি আকৃষ্ট হয়। সেটা কি? এই যে মানুষের ধন দৌলত, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, ক্ষমতা, প্রতিপত্তি, তারপরে হচ্ছে যে আপনার শারীরিক সৌন্দর্য, এইসব জিনিস নিয়ে মানুষ বেশি আকৃষ্ট হয়। এইসব জিনিস মানুষ নিয়েই মানুষ ব্যতিব্যস্ত থাকে। অধিকাংশ সময় এসব বিষয় নিয়েই মানুষ চিন্তা ভাবনা করে। এবং মানুষের যে আখিরাত বলে একটা কথা আছে, মৃত্যু পরবর্তী জীবন, এই জীবনটা দীর্ঘস্থায়ী, আর মানুষের যে অলৌকিক মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী। অথচ মানুষ এই পার্থিব জীবনের বাহ্যিক দিক নিয়েই মানুষ ব্যস্ত থাকে, আর আখিরাত সম্বন্ধে তারা গাফিল। মানে বেশিরভাগ মানুষ পৃথিবীতে তারা মৃত্যু পরবর্তী জীবন, আখিরাত, রোজ হাসর, রোজ কিয়ামত, বিচার দিবস, এসব জিনিস নিয়ে তারা গাফিল থাকে। আল্লাহ পাক আরও বলছেন 10 নম্বর আয়াতে, অতঃপর যারা মন্দ কর্ম করিয়াছিল তাদের পরিণাম হইয়াছে মন্দ, কারণ তারা আল্লাহর আয়াত অস্বীকার করিত এবং উহা লইয়া ঠাট্টা বিদ্রুপ করিত। আল্লাহ পাক এখানে বলতে চাচ্ছেন, যারা মন্দ কর্ম করিয়াছিল তাদের পরিণাম হইয়াছে মন্দ। তো মন্দ কর্ম করলে স্বাভাবিকভাবেই তার পরিণাম তো মন্দ হবেই।
আল্লাহ পাক বলছেন যে কারণ তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করিত, উহা লইয়া ঠাট্টা বিদ্রুপ করিত। এবং আল্লাহ নবীর উপরে যখন কোরআনের বাণী, কোরআনের বিভিন্ন আয়াত নাজিল হতো এবং এটি যখন আল্লাহ নবী এই কোরআনের এইসব বাণী নিয়ে উনি প্রচার করার চেষ্টা করতেন, তখন এই আল্লাহর আয়াতকে এই মানুষ অস্বীকার করত এবং এইটা নিয়ে আল্লাহর নবীকে ঠাট্টা বিদ্রুপ করত, এই কোরআনের আয়াত নিয়ে মানুষ হাসি তামাশা করত। তো সেই জন্যই মানুষকে এখানে সতর্ক করা হয়েছে। 14 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, যেই দিন কিয়ামত হইবে সেই দিন মানুষ বিভক্ত হইয়া পড়িবে। তো রোজ কিয়ামত যেহেতু যেদিন হবে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। সেটা কি? যে একটা হবে মুমিনদের একটা পৃথক দল, আর কাফির যারা আল্লাহর বিধান মেনে চলেনি, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেনি, তারা কাফির সম্প্রদায়। এবং এইভাবে মুমিনদের একটা দল থাকবে আর কাফিরদের একটা দল ওই কিয়ামতের দিন তারা বিভক্ত হয়ে পড়বে। তারপর আল্লাহ বলছেন যে 15 নম্বর আয়াতে, অতএব যারা ঈমান আনিয়াছে ও সৎকর্ম করিয়াছে তারা জান্নাতে থাকবে। ওই যে দুটো লোক দলের কথা বলা হলো 14 নম্বর আয়াতে, ওই দুটো দলের উপর ভিত্তি করেই একটা দল যারা আল্লাহকে বিশ্বাস করেছে, আল্লাহর ফেরেশতাকে বিশ্বাস করেছে, আল্লাহর নবীকে বিশ্বাস করেছে, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, এই যারা সৎকর্ম করেছে তারা জান্নাতে সেদিন যাবে। আর 16 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, যারা কুফরি করিয়াছে এবং আমার নিদর্শন বলে আখিরাতে অস্বীকার, সাক্ষাৎকে অস্বীকার করিয়াছে, তারাই শাস্তি ভোগ করবে, মানে তারা জাহান্নামে যাবে। তখন আল্লাহ পাক এখানে বলতে চাচ্ছে, যারা কুফরি করে আছে আল্লাহর সাথে এবং আমার নিদর্শনাবলী, আল্লাহ যে পৃথিবীতে যেসব জিনিস সৃষ্টি করেছেন তার আপনার সেই সব নিদর্শনাবলীকে যারা অস্বীকার করেছে এবং আখিরাত মানে মৃত্যু পরবর্তী জীবন, এই মৃত্যুর পরে যে বিচার দিবস হবে এবং আল্লাহ যে মন্দ কাজের মন্দ ফল এবং ভালো কাজের ভালো ফল, তো মন্দ কাজের মন্দ ফল কি? সেটা হচ্ছে যে তারা কাফির সম্প্রদায়, তারা জাহান্নামে প্রবেশ করবে আর তারা শাস্তি ভোগ করবে। আর আখিরাতকে যারা বিশ্বাস করেছে তারা জান্নাতে যাবে। তারপর তিনি বলছেন 19 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, তিনি মৃত হইতে জীবন্তের আবির্ভাব ঘটান। তো মানুষ তো ধরেন মারা যাবে, আবার এই মৃত অবস্থা থেকে তিনি আবার জীবনের আবির্ভাব ঘটাবেন এবং তিনি জীবন্ত হইতে মৃতর আবির্ভাব ঘটান। তা সেটা কি? মানুষ যখন জীবিত থাকে, এই জীবিত থাকা অবস্থায় মানুষ একটি পর্যায়ে আবার মৃত্যুবরণ করেন।
এবং আল্লাহ পাক এখানে বলছেন, আর বলছে যে ভূমিকে পুনরুজ্জীবিত করেন উহার মৃত্যুর পরে, এইভাবেই তোমরা উত্থিত হইবে। তো ভূমিকে পুনরুজ্জীবিত করেন উহার মৃত্যুর পর, এটা এই জায়গাটা আল্লাহ পাক কি বলতে চাচ্ছেন যে এই যে পৃথিবীর যে ভূমিতে ফসল আমরা উৎপাদন করি, এখানে বিভিন্ন ফসল, ধান, পাট, গম, বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের আপনার ফল উৎপাদন যে আমরা করি, গ্রীষ্মকালে যখন প্রচণ্ড গরমে বা প্রচণ্ড যখন রোদের উত্তাপ হয়, এই সমস্ত জমিগুলো শুকিয়ে যায়, চৌচির হয়ে যায় এবং ওই জমিতে তখন চাষাবাদ করা যায় না। ওই জমিতে কোনো ফসল তখন বীজ বপন করলেও সেই মাটিতে কোনো ফসল উৎপাদিত হবে না। কিন্তু এই মরা জমিনটাকে আল্লাহ পাক আবার বৃষ্টি দিয়ে এটাকে, এই মরা জমিনটাকে উনি তাজা করেন, এটাকে শস্য উৎপাদনের উপযোগী করে গড়ে তোলেন। তো সেই জন্য আল্লাহ পাক বলছেন যে ভূমিকে তিনি পুনরুজ্জীবিত করেন। পুনরুজ্জীবিত করেন মানে এই ভূমিটা ছিল আগে শস্য উৎপাদনের ক্ষমতাহীন এবং বৃষ্টি দেওয়ার ফলে এই জমিটা যখন চাষাবাদযোগ্য হয় এবং চাষাবাদ করার পরে যখন ফসল উৎপাদন করা হয় তখন সেই জমিতে ফসল ফলে। তাই এই জন্য আল্লাহ পাক বলছে যে ভূমিকে পুনরুজ্জীবিত করেন মৃত্যুর পরে, এইভাবেই তোমরা উত্থিত হইবে। এবং এই যে মরা জমিনকে আল্লাহ পাক আবার পুনর্জীবন দেয়, এইভাবে মানুষের মৃত্যুর পরেও আবার কবর থেকে আল্লাহ পাক মানুষকে উঠাবেন। আল্লাহ পাক 25 নম্বর আয়াতে বলছেন, এবং তাহার নিদর্শনগুলির মধ্যে রয়েছে তারাই আদেশে আকাশ ও পৃথিবীর স্থিতি থাকে। এই আকাশে যত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আছে এবং এই যে পৃথিবী যা কিছু আছে সব কিন্তু স্থিতি অবস্থায় থাকে, কখনো একটার সাথে আর একটা সংঘর্ষ হয় না। তার কারণ হচ্ছে পৃথিবী এবং মহাকাশে আকাশে যত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আছে সেগুলো আল্লাহর আদেশ মেনে চলে। অতঃপর আল্লাহ যখন তোমাদের মৃত্তিকা হইতে উঠিবার জন্য একবার আহ্বান করিবেন, আল্লাহ পাক যখন ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফুৎকার দিতে বলবেন, সেদিন তো রোজ কিয়ামত হয়ে যাবে। এবং ওই রোজ কিয়ামতের দিন তখন যখন ওই কবর থেকে, মৃত্তিকা থেকে, মাটি থেকে মানুষকে আহ্বান করা হবে যে আবার উঠে আসার জন্য, তখন তারা ওই মানুষ তখন বাধ্য হবে ওখান থেকে উঠে আসার জন্য। এখান থেকে কত অবাক হওয়ার ব্যাপার যে মানুষ মরে যাবে, তার হাড় গোড় মাংস সব পচে যাবে এবং কোটি কোটি বছর আগে হাজার হাজার বছর আগে যত মানুষ মৃত্যুবরণ করেছে, সব মানুষ আবার ওই মৃত্তিকা থেকে উঠবে, কবর থেকে উঠবে, তাদের উত্থান ঘটবে এবং তারা কবর থেকে সব এক এক সব বেরিয়ে আসে। যেমন আমাদের বৃষ্টি হলে এই যে উই পোকা, পিপিলিকা মাটি থেকে সব বের হয়ে আসে, এরমভাবেই এই কবর থেকে, মৃত্তিকা থেকে মানুষ তখন উত্থিত হবে যখন তাকে আহ্বান করা হবে। কবর থেকে উঠে আসার জন্য যখন আল্লাহ পাক আহ্বান করবেন, তখন মানুষ দলে দলে সব এই কবর থেকে উঠে আসবে। তো এই ব্যাপারগুলো সাধারণত মানুষের বিশ্বাস হয় না, মানুষ বিশ্বাস করতে চায় না। কিন্তু যারা আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলে, আল্লাহকে ভয় করে, তারা অবশ্যই এইসব জিনিসগুলো খুব গুরুত্বর সাথে বিবেচনা করে। আল্লাহ পাক 36 নম্বর আয়াতে আবার বলছেন, আমি যখন মানুষকে অনুগ্রহের স্বাদ দিই, উহারা তাতে উৎফুল্ল হয় এবং উহাদের কৃতকর্মের ফলে দুর্দশাগ্রস্ত হইলেই ওরা হতাশ হয়ে পড়ে। আল্লাহ পাক বলতে চাচ্ছেন যে মানুষকে যখন ধরেন তাকে আনন্দ রাখে, তাকে যখন ভালো অবস্থা রাখে, তাকে সুস্থ অবস্থা রাখে, তার খাওয়ার ব্যবস্থা করে, তার আশ্রয়ের ব্যবস্থা করে, সে যখন ভালো অবস্থায় থাকে তখন তারা খুব উৎফুল্ল হয়, মানুষ তো উৎফুল্ল হয় আল্লাহ পাকের বিভিন্ন অনুগ্রহের ফলে, এবং উহাদের কৃতকর্মের ফলে দুর্দশাগ্রস্ত হইলেই ওরা হতাশায় পড়ে। তা মানুষ এই পৃথিবীতে যে কারণে দুর্দশাগ্রস্ত হয় সেগুলোর বেশিরভাগই হচ্ছে যে মানুষ কর্তৃক সৃষ্ট। তো কী সেটা? সেটা হচ্ছে যে মানুষ যখন আপনার অভাবে পড়ে, মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে, মানুষ যখন কোনো বিপদে পড়ে, মানুষ যখন কোনো একটা ঝামেলায় পড়ে, মানুষ যখন একটা পেরেশানি পড়ে, এই বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই সমস্ত ঘটনাগুলো জন্য মানুষ নিজেই দায়ী এবং সেই অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় না করে, ধৈর্য ধারণ করে, আল্লাহকে স্মরণ না করে সে হতাশ হয়ে পড়ে। তো এই অবস্থায় আমাদের কী করণীয়? এই অবস্থা হচ্ছে যে আল্লাহ পাক যখন অনুগ্রহ দেবেন, যখন ভালো অবস্থা রাখবেন, তখনও যেমন আমরা উৎফুল্ল হব, আল্লাহকে আমরা দিকে স্মরণ করতে হবে, আল্লাহকে আমরা তখন এই আল্লাহ পাকের অনুগ্রহ নিয়ে আমরা যখন উৎফুল্ল হব, তখন যেমন আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আবার যখন আমাদের দুর্দশা আসবে, জীবনে অসুখ বিসুখ আসবে, কোনো বিপদ আপদ আসবে, সেই বিপদ আপদে অসুখের সময় বা কোনো পেরেশানির সময়, কোনো ঝামেলার সময় আমরা যেন ধৈর্য ধারণ করি এবং আল্লাহর কাছে সাহায্য চাই সেই বিপদ থেকে বাঁচবার জন্যে। তো এখানে আরও বেশ কয়েকটি আয়াত আছে। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত হয়ে যাচ্ছে বিধায় আমি আর আলোচনাটা আমি বাড়াতে যাচ্ছি না। তো কয়েকটা আয়াত নিয়ে আজকে আপনাদের সামনে সূরা রুমের কয়েকটা আয়াত নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আল্লাহ পাক আমাদেরকে এই আল্লাহ পাক যে কোরআনে যেসব কথা বলেছে, আমরা সবসময় হয়তো সেটা মেনে চলতে পারি না, কিন্তু আল্লাহ পাক যেন আমাদের সেই ক্ষমতা দেয়, আল্লাহ পাক যেন আমাদের সেই ধৈর্য দেয়, আল্লাহ পাক যেন সেই জ্ঞানে জ্ঞানান্বিত করে, যাতে করে আমরা কোরআন বুঝতে পারি, কোরআনকে হৃদয়ে ধারণ করতে পারি, কোরআনকে আত্মার ভিতরে আমরা রাখতে পারি এবং কোরআনের আদেশ নিষেধকে আমরা যত সম্ভব মেনে চলতে পারি এবং আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, তাদেরকেও যাতে আমরা এই কোরআনের বাণী সারা বিশ্বের বুকে আমরা ছড়িয়ে দিতে পারি, এই প্রত্যাশা করেই এবং আমরা এই কোরআনকে আমরা নিজে বুকে ধারণ করব এবং কোরআনের আদেশ নিষেধ আমরা মেনে চলার চেষ্টা করব এবং অন্যরা যাতে, নিজেরা তো মানবই এবং অন্যরাও যাতে এই কোরআনের বাণী মেনে চলে তার জন্য আমাদের যথাসম্ভব আমরা তাদের মানুষকে বোঝাবার চেষ্টা করব। তো আজকে আমার বক্তব্য আর এখানে বাড়াতে যাচ্ছে না। আজকে যে আলোচনাটা শুরু করেছিলাম সেটা হচ্ছে সুরা রূম সম্পর্কিত আলোচনা। আমি এই আলোচনাটি আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।